নমস্কার বন্ধুরা, মামনি রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে আমি বানাবো এই চিংড়ি মাছ ঝিঙ্গে আলু দিয়ে পাতলা ঝোল বানাবো। সেই ঝোল বানানোর জন্য আমি এখনও মশলা নিইনি। প্রথমে মাছগুলো কেটে ধুয়ে নুন হলুদ মাখিয়ে নেব, তারপরে আমি রান্নাটা বানাবো। আমি কেটে একেবারে ধুয়ে পরিষ্কার করে চলে এসেছি রান্নার জায়গায়। কড়াইতে তেল দিয়ে দিয়েছি। এবার মাছগুলোকে আমি ভালো করে ভেজে নেব। নুন হলুদ মাখিয়ে নিয়েছি। মাছগুলো ভালো করে ভাজা ভাজা হয়ে গেছে। এই দেখুন কত ভালো করে ভেজে নিয়েছি। আর এগুলোকে আমি খোসা ছাড়িয়ে নিয়েছি, তার জন্য এরকম ছোটো ছোটো হয়ে গেছে। এগুলোকে আমি তুলে নেব। এগুলো ভেজে আমি তুলে নিয়েছি। আর এই তেলটা আমি নামাবো না, এই তেলটার মধ্যে আমি রান্নাটা করব। তার জন্য আমি আলুগুলো নিয়েছি, এগুলোকে ভাজা ভাজা করে নেব। আর হালকা হালকা ঢাকনা দিয়ে দিয়ে সেদ্ধ সেদ্ধ করে নেব। এতে দিয়ে দেবো আমি অল্প একটুখানি হলুদ আর দেবো নুন, দিয়ে ভালো করে ভাজা ভাজা করে নেব। এটাকে এবার আমি ঢাকনা দিয়ে দেব। দেখুন আলুগুলোকে আমি ভাজা ভাজা করে নিয়েছি, এইভাবে অর্ধেক সেদ্ধ করে নিয়েছি। এবার এর মধ্যে আমি কেটে রাখা ঝিঙেগুলো দিয়ে দেবো। ঝিঙেগুলো এরকম কেটেছি, সবগুলোকে আরেকবার নাড়িয়ে নেব, তাহলে পরে ঝিঙের একটা সবুজ গন্ধ থাকে, তার জন্য একটু নাড়িয়ে নেব। কিছু সময় নাড়ার পর ঝিঙেগুলো কেমন অন্যরকম হয়ে গেছে দেখতে। এবার এতে আমি কিছু মশলা দিয়ে দেবো। দিয়ে দেবো এই জিরে এবং আমি মৌরি, কাঁচা লঙ্কা, ধনে বাটা। এটা কেউ চাইলে এতে কাঁচা লঙ্কা চিড়ে দিতে পারো, গোটা কাঁচা লঙ্কা দিতে পারো। আর এতে দিয়ে দিচ্ছি আমি হলুদ গুঁড়ো। আর স্বাদের জন্য দিচ্ছি অল্প একটুখানি নুন। দিয়ে খুব ভালো করে এটাকে মশলার সঙ্গে আমি কষিয়ে নেব। সবজির সঙ্গে মশলা আর সবজি খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এ দেখুন কত সুন্দরভাবে মিশে গেছে। এবার আমি দিয়ে দেবো জল। জল দিয়ে দিয়েছি, দেখুন একটু বেশি জল দিয়েছি। এবার এটাকে আমি সব সবজিগুলো তো খুব ভালো করে সিদ্ধ হয়নি, তার জন্য আমি ঢাকনা দিয়ে দেবো। ঢাকনা দিয়ে দিচ্ছি, কিছু সময় এবার সিদ্ধ করে নেব। ঢাকনা খুলে দেখব কতটা হয়েছে। এই দেখুন একটু একটু রস আছে, অল্প একটু ঝোল ঝোল আছে, এতটা ঝোল রাখবো না। তার আগে আমি মাছগুলোকে দিয়ে দেব।
দিয়ে অল্প একটুখানি আর একবার ফুটিয়ে নেব, অতটা ঝোল কমিয়ে নেব। সবজিগুলো সব সেদ্ধ হয়ে গেছে, এবার একটুখানি ফুটিয়ে নিলে হয়ে যাবে। এই দেখুন অল্প একটুখানি ফুটিয়ে নিয়েছি, ঝোলও কমে গেছে। এবার এটাকে আমি নামিয়ে নেব। পাতলা ঝোলের একটু ঝোল ঝোল না থাকলে খুব একটা ভালো লাগে না খেতে। নামিয়ে নেব। তো বন্ধুরা, গলদা চিংড়ি আর ঝিঙ্গের পাতলা ঝোলের রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে জানিও। আর যারা যারা ফেসবুক থেকে যারা যারা ফেসবুক থেকে দেখছো তারা ফলো করে দিও, আর যারা ইউটিউব থেকে দেখছো তারা লাইক সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।